আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব টক মিষ্টি কদবেলের আচার। নাম শুনে জিভে পানি চলে আসলো, তাই না? হ্যাঁ, দারুণ মজার কদবেলের আচার তৈরি করে দেখাবো আজকে আপনাদেরকে। কদবেলটা কিন্তু সারা বছর পাওয়া যায় না, অল্প সময়ের জন্য পাওয়া যায়। তাই সারা বছর জুড়ে কদবেলের স্বাদ পেতে চাইলে এভাবে আচার তৈরি করে রেখে দিতে পারেন। তো আমি কিভাবে কদবেলের আচারটা তৈরি করলাম সে ভিডিও দেখতে চাইলে একটা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। মজার এই কদবেলের আচার তৈরি করার জন্য আমি 3টা কদবেল নিয়েছি। আমি 3টা কদবেল দিয়ে আচার তৈরি করব। আপনারা যদি বেশি করে তৈরি করেন অবশ্যই আরও বেশি কদবেল নেবেন। এবার আমি একটা ছুরির পিঠ দিয়ে এভাবে বাড়ি দিয়ে কদবেলগুলোকে ভেঙে নিচ্ছি। একইভাবে আমি তিনোটা কদবেলই ভেঙে নিচ্ছি। কদবেল কিন্তু একটু পাকা দেখে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আচারটা খুব সুন্দর হবে। কাঁচা কদবেল নিলে কিন্তু আচারটা সুন্দর হবে না। আর কদবেলের এই কালার দেখে ভাববেন না যে কদবেল পচে গেছে, কদবেলগুলো কিন্তু পচে না। যখনই কদবেল বেশি পাকবে তখন আস্তে আস্তে কালারটা এমন দেখাবে। আমার কদবেলগুলো একটু বেশি পাক না, তাই কালারটা এমন দেখাচ্ছে। এবার আমি একটা চামচ দিয়ে এভাবে সম্পূর্ণ কদবেলটুকু তুলে নিচ্ছি। দেখুন, বেশি পাকনা কদবেল হওয়াতে একদম সুন্দরভাবে সব উঠে গেছে। কাঁচা হলে কিন্তু এত সুন্দরভাবে উঠতো না। এবার আমি হাত দিয়ে এভাবে কদবেলটুকু চটকিয়ে নিচ্ছি। ঠিক এভাবে করে চটকিয়ে নেবেন। আমি হাত দিয়ে করে নিয়েছি এই কাজটা, আপনারা চাইলে চামচ দিয়েও করে নিতে পারেন। এবার এই আচারের জন্য একটা মশলা তৈরি করব। তার জন্য চুলায় একটা পাইপেন বসিয়ে দিয়েছি, 5টা দিয়ে দিয়েছি শুকনো মরিচ। এবারে শুকনো মরিচগুলোকে একটু ভেজে নিব। ভাজার পর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গোটা পাঁচফোড়ন। পাঁচফোড়নগুলোকেও ভেজে নিব। বেশি কড়া করে ভাজবো না, একটু হালকা করে ভাজবো। বেশি কড়া করে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু আচারটা খেতে তেতো লাগবে। হালকা করে ভেজে তুলে নিয়েছি। এবার ওই পাইপ্যানেই দিয়ে দিয়েছি সরিষার তেল। আর এভাবে কুচি করে 2টা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এই আচারটা তৈরি করতে কিন্তু বেশি তেল দিতে হবে না, অল্প তেল দিলেই হবে। এরপর দিয়ে দিয়েছি কিছুটা রসুন কুচি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা পাঁচফোড়ন। এবার সব কিছুকে কিছুক্ষণ ভেজে নিব।
কিছুক্ষণ ভেজে নেওয়ার পর চটকে রাখা কদবেলটুকু এবার এই তেলের মধ্যে দিয়ে দিব। সম্পূর্ণ কদবেলটুকু দেওয়া হলে এরপর তেলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এবার এই কদবেলের আচারের স্বাদ দ্বিগুণ বাড়িয়ে তোলার জন্য এর সঙ্গে আমি একটা জিনিস ব্যবহার করব, সেটা হলো গিয়ে তেঁতুলের কাত। কদবেল যেহেতু টক না, যদি তেঁতুলের কাত ব্যবহার করি তাহলে এই আচারের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আমি হাফ কাপ পানির মধ্যে কিছুটা তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম। এবার হাত দিয়ে তেঁতুলটুকু চটকিয়ে নিচ্ছি, নিয়ে বিচিটুকু ফেলে দিব। এই তেঁতুলের কাত কিন্তু ভিনেগারের কাজ করবে। যদি হাতের কাছে ভিনেগার না থাকে তাহলে এভাবে তেঁতুলের রস দিয়ে দিবেন। তেঁতুলের রস দিলেও আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো আমি বিচিগুলো ফেলে দিয়ে সম্পূর্ণ তেঁতুলের কাতটুকু দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। অফ ক্যামেরায় আমি হাফ চামচ লবণ আর 1 চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ জাল করে নেওয়ার পর আচারটা প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিয়েছি। ভিনেগারটা দিলে আচারটা অনেক দিন যাবৎ ভালো থাকবে। আপনারা অনেক দিন পর্যন্ত আচারটা সংরক্ষণ করে রাখতে পারবেন ফ্রিজ ছাড়াই। তো আমাদের আচারটা হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পাঁচফোড়ন আর শুকনো মরিচের গুঁড়ো। এবার আবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক দিবেন। আপনাদের একটা লাইক আমার অসংখ্য বন্ধুদের মাঝে আমার ভিডিওটা পৌঁছে যাবে। আর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। আপনাদের এই সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্টগুলো পড়লে আমার খুব ভালো লাগে, আমাকে ভিডিও তৈরি করতে আরও উৎসাহ জাগায়। আর অবশ্যই আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মাঝে ভিডিওটা শেয়ার করে দিবেন। তা আমার আচারটা হয়ে এসেছে। এবার আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। ঠান্ডা হলে আমি কাচের বয়ামে ভরে রাখবো। অবশ্যই কিন্তু কাচের বয়ামে ভরে রাখবেন, তাহলে আর আচারটা নষ্ট হবে না। প্লাস্টিকের কিছুতে রাখতে যাবেন না। আচারটা ঠান্ডা হয়ে এসেছে। এবার আমি কাচের বয়ামে ভরে নিব।
এই আচারটা আমি বানিয়ে রেখে দিচ্ছি, যখন কদবেল ফুরিয়ে যাবে তখন এই আচারটা খাবো। এখন যেহেতু কদবেলের সিজন আছে, এখনো কদবেল পাওয়া যায়, অবশ্যই এখন কদবেলই খাবো। আপনারাও কিন্তু এভাবে বেশি করে তৈরি করে রেখে দিতে পারেন, যখন কদবেল পাওয়া যাবে না তখন খাওয়ার জন্য। তা আমি আচারটা খুব সুন্দরভাবে বয়মে সেট করে নিয়েছি, বাকিটা আমি কদবেলের মধ্যে নিয়ে নিয়েছি। তো কেমন লাগলো আমার আজকের এই কদবেলের আচার ভিডিওটা? ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আজকের মতো এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।